ভারতীয় টিভি চ্যানেলগুলো প্রত্যেক দিন বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা খবর ছড়াচ্ছে। প্রত্যেক দিন আমি দেখে অবাক হয়ে গেলাম, বাংলাদেশে যা হচ্ছে না তা সেটা ছড়াচ্ছে। মন্দিরে আগুন লাগছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, বাংলাদেশে আর হিন্দুরা থাকতে পারবে না, হায় হায় কি হলো বাংলাদেশের। অথচ বিগত একটি সপ্তাহে আপনারা সাভারে কয়জন হিন্দুকে মারছেন? আপনারা বলেন, জবাব দেন, একজন হিন্দুকেও মেরেছেন? কোন হিন্দুর দোকান আপনারা বন্ধ করেছেন? দিল্লির কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের শিখতে হবে না, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদেরকে শেখাবা। যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানায় তাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানায় না। তোমরা মসজিদ ভেঙেছ আর আমরা মন্দির পাহারা দিয়েছি, এটাই হচ্ছে তোমাদের আর আমাদের পার্থক্য। আপনারা হয়তো ইউটিউবে ফেসবুকে দেখেছেন, গত এক সপ্তাহ আমি আমার অঞ্চলের তিরিশ জন আলেমদেরকে নিয়ে, মসজিদের ইমামদেরকে নিয়ে ছয় থেকে সাতটা মন্দিরে আমি নিজে গিয়েছি, হিন্দুদের সাথে কথা বলেছি, মন্দিরের পুরোহিত ঠাকুরের সাথে কথা বলেছি, হিন্দু বসতিদেরকে এক করে কথা বলেছি, তাদেরকে জিজ্ঞেস করেছি আপনাদের কোনো সমস্যা আছে কিনা, ধর্মকর্ম পালনে কেউ বাধা দিচ্ছে কিনা, যদি মনে করেন কোনো বাধা কেউ দিতে পারে নাম্বার পর্যন্ত দিয়ে এসেছি, আপনারা জানাবেন। কারণ আমার কাছে আমার মসজিদ হেফাজত করা যেমন দায়িত্ব, মুসলিম দেশে যদি কোনো অমুসলিমের মন্দির থাকে সেটার হেফাজতের দায়িত্ব আমার, আপনাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। ইসলাম আমাকে এটা শিখিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পাঁচ নাম্বার যেই কাজ করেছিলেন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদেরও শাস্তির ব্যবস্থা। আপনি দেখেন সরকারি কর্মকর্তাদের কিন্তু খুব ভ্যালিড শাস্তির ব্যবস্থা থাকে না। একজন বড় অফিসার, ওসি, এসপি অন্যায়ভাবে দুইজন মানুষকে মেরে ফেললো, একজন মানুষকে মেরে ফেললো, এটা তো কোনো বিষয়ই না। সর্বোচ্চ পর্যায়ে যদি আপনি যেতে পারেন তাইলে তার শাস্তি হবে, হয়তো তাকে সাভার থেকে বদলি করে বান্দরবনে দিয়ে দেওয়া হবে, ঠিক কি না? এতটুকু। কিন্তু এটা তো শাস্তি না। ওমর ফারুক নিয়ম করেছিলেন, সরকারি দায়িত্ব পেয়ে কেউ যদি কোনো নিরীহ মানুষের উপরে জুলুম করে আর এই বিচার যদি আমার পর্যন্ত আসে, ওই সরকারি অফিসার যদি তাকে একটা চর মারে, আমি সবার সামনে সরকারি অফিসারকে দাঁড় করিয়ে ওই গরিব মানুষটিকে দিয়ে তাকে চর খাওয়াবো। এই নিয়ম যদি আজকে থাকতো, মানুষ মারবা, গুলি করে লাশ ফেলে দিবা, অসম্ভব কল্পনাই করতে পারবা না। ওমরে ফারুক যদি থাকতো এরকম একশো বুলেট তোমার বুকে মারা হতো।
বেঁচে গেছো ওমরে ফারুক নাই, বেঁচে গেছো খেলাফতে ইসলামী নাই, এমারতে ইসলামী নাই, মুসলিম বিশ্বের খলিফা ওমর এখন আর নাই। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ নবী আসবে না, রাসূল আসবে না, কিন্তু ওমরের মতো শাসক যে আর দুনিয়াতে আসবে না, এমন কথা কি কোরআন হাদিসে কোথাও আছে? নাই। আল্লাহর হাবিব বলেছেন, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমার পরে আল্লাহ যদি কাউকে নবী বানাতেন আর কাউকে নয়, আমার ওমরকেই আল্লাহ নবী বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ নবী আসবে না, রাসূল আসবে না, নবুয়তের দরজা তুমি বন্ধ করে দিয়েছ, কিন্তু ওমরে ফারুকের মতো যোগ্য সৎ নেতৃত্ব যে আর আসবে না সেটা তো তুমি বলো নাই। মুসলিম বিশ্বের এই ক্রান্তিকালে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওমরে ফারুকের মতো একজন শাসক দান করে। আরো জোরে বলেন। ও ভাই আমার, ভালো করে বোঝেন, ওমরে ফারুকের মতো শাসক যদি আমরা পেয়ে যাই, তাইলে আমার এই ছোট্ট সুন্দর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজতে থাকবে। ওমর ফারুকের মতো শাসক যদি পেয়ে যাই, তাহলে আমেরিকা কিংবা দিল্লি কেউ আর আমাদের উপরে নাক গলাতে পারবে না। দাদা বাবুদের নজরদারি শুরু হয়ে গেছে এবং ভারতীয় টিভি চ্যানেলগুলো প্রত্যেক দিন বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা খবর ছড়াচ্ছে। প্রত্যেক দিন আমি দেখে অবাক হয়ে গেলাম, বাংলাদেশে যা হচ্ছে না তা সেটা ছড়াচ্ছে। মন্দিরে আগুন লাগছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, বাংলাদেশে আর হিন্দুরা থাকতে পারবে না, হায় হায় কি হলো বাংলাদেশের। অথচ বিগত একটি সপ্তাহে আপনারা সাভারে কয়জন হিন্দুকে মারছেন? আপনারা বলেন, জবাব দেন, একজন হিন্দুকেও মেরেছেন? কোন হিন্দুর দোকান আপনারা বন্ধ করেছেন? দিল্লির কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের শিখতে হবে না, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদেরকে শেখাবা। যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানায় তাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানায় না। তোমরা মসজিদ ভেঙেছ আর আমরা মন্দির পাহারা দিয়েছি, এটাই হচ্ছে তোমাদের আর আমাদের পার্থক্য। আপনারা হয়তো ইউটিউবে ফেসবুকে দেখেছেন, গত এক সপ্তাহ আমি আমার অঞ্চলের তিরিশ জন আলেমদেরকে নিয়ে, মসজিদের ইমামদেরকে নিয়ে ছয় থেকে সাতটা মন্দিরে আমি নিজে গিয়েছি, হিন্দুদের সাথে কথা বলেছি, মন্দিরের পুরোহিত ঠাকুরের সাথে কথা বলেছি, হিন্দু বসতিদেরকে এক করে কথা বলেছি, তাদেরকে জিজ্ঞেস করেছি আপনাদের কোনো সমস্যা আছে কিনা, ধর্মকর্ম পালনে কেউ বাধা দিচ্ছে কিনা, যদি মনে করেন কোনো বাধা কেউ দিতে পারে নাম্বার পর্যন্ত দিয়ে এসেছি, আপনারা জানাবেন। কারণ আমার কাছে আমার মসজিদ হেফাজত করা যেমন দায়িত্ব, মুসলিম দেশে যদি কোনো অমুসলিমের মন্দির থাকে সেটার হেফাজতের দায়িত্ব আমার।
আপনাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। ইসলাম আমাকে এটা শিখিয়েছে। আর দাদা বাবুদের মিডিয়া প্রমাণ করতে চায় যারা আমরা ধর্মকর্ম পালন করি আমরা নাকি সব হিন্দুদেরকে ভাগায় ভারত পাঠায় দিতে চাই। নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা বিশ্বাস করেন, ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি, এক আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করা যাবে? নেত্রীর উপরে ভরসা করে লাভ নাই, নেত্রী পালিয়ে যাবে। নেতার উপরে ভরসা করে লাভ নাই, নেতা আপনাকে ছেড়ে মাঠ খালি রেখে পালিয়ে যাবে। ভরসা করবেন আল্লাহর উপরে, কারণ আল্লাহ তাআলা তার বান্দাকে ছেড়ে কখনো যায় না। ভরসা কার উপরে? আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন।